বিহার যেটা পারলো সেটা বাংলা কি আদৌ পারবে? কবে পারবে? কবে এই মানুষগুলো তাদের হকের চাকরি পাবেন?
সত্যি তাই, কবে তারা হকের চাকরি পাবেন এটা যেরকম ঠিক সেরকমই যেদিকেই তাকানো হচ্ছে সেদিকেই দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে, শব্দ পাওয়া যাচ্ছে। এবার টাকার বিনিময়ে ছাত্র ভর্তির অভিযোগ, ভাইরাল হয়েছে একটা অডিও, সেই অডিওকে কেন্দ্র করে শোরগোল পড়ে গিয়েছে। ঘটনাটি প্রফুল্ল চন্দ্র কলেজে। ভাইরাল কল রেকর্ডিং থেকে WhatsApp চ্যাটের স্ক্রিনশট, ভাইরাল অডিওতে টিএমসিপি কনভেনার অভিক ব্যানার্জির কণ্ঠ শুনুন।
এস পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বুধবারের মধ্যে করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর আমি ওই কাগজটা তুমি তাহলে কবে দেবে আমাকে ওই কাগজটা?
আমি প্রিন্ট রিসিপ্ট বার করে দেবো, ঠিক আছে, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে রাখছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, thank you অভিকদা।
আমি চেষ্টা করছি যতটা পারবো একশো শতাংশই আশা কর হয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ বলছি অভিকদা, আমি টাকাটা পেমেন্ট করে দিয়েছি, হ্যাঁ তোমার কাছে গেছে?
হ্যাঁ বল। না আমি দেখছি দেখছি, দু মিনিট দাঁড়া, আমি দেখি বলছি।
আচ্ছা দেখেন, আর বলছি বুধবার দিন থেকে আমি কি কলেজ যেতে পারবো তাহলে?
একদম একদম, আশা করছি হয়ে যাবে, ঠিক আছে, চিন্তা নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে টাকাটা দেখে নাও। হ্যাঁ।
হুম।
আপনারা শুনলেন সেই অডিও ক্লিপ যেটা ভাইরাল হয়েছে, যদিও TV9 Bangla সেই অডিওর সত্যতা যাচাই করেনি, কিন্তু এক্ষেত্রে জানার বিষয় যে এরপর এই বিষয়টা সামনে আসার পর কোন কোন পদক্ষেপ এখনো পর্যন্ত করা হয়েছে বা কলেজ কি বলছে। আমার সহকর্মী রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে সুশোভন। সুশোভন, কি আপডেট লেটেস্ট?
দেখো, পুরো বিষয়টা ইতিমধ্যেই কিন্তু যে কি ঘটেছে এবং কেন ঘটেছে পুরো বিষয়টা তো তদন্ত সাপেক্ষ বিষয় এবং তদন্ত পুরো বিষয়টা দেখা হচ্ছে।
হুম,
কিন্তু ঠিক এই জায়গায় দাঁড়িয়ে একটা বিষয় বলতেই হয় যে অফলাইন থেকে অনলাইনে কেন আনা হলো। অফলাইনে প্রচুর টাকা এবং সেখান থেকে টাকার বিনিময়ে সবকিছু হচ্ছিল বলে অভিযোগ আসছিল, সেই জন্য অনলাইনে আনা হলো।
তাই তো।
কিন্তু অনলাইনেও যখন এই বিষয়টা আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যে যারা যারা এই কাজটা করছেন তাদের কি আদৌ চিহ্নিত করা হবে, এটা যেমন প্রশ্ন।
হুম
চিহ্নিতকরণের পর আদতে যাতে তারা ভবিষ্যতে এই কাজ না করতে পারেন কি ব্যবস্থা নেবে সেটা অবশ্যই সময় বলবে। কিন্তু যারা বিরোধী, যারা মূলত ছাত্র, যারা একেবারে ছাত্র সংগঠনগুলো করেন, যারা বিরোধী, তারা বলছেন যে এই রকম ভাবে চলতে পারে না, অনলাইন থাকবে কিন্তু টাকাটা।
হুম এক্স্যাক্টলি এরকম ভাবে চলতে পারে না তারা বলছেন। তারা এক্স্যাক্টলি কি অভিযোগ করছেন? তৃণমূল কংগ্রেসের যে কনভেনার, যার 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 কণ্ঠ শোনা যাচ্ছে বলে এখনো পর্যন্ত জানা যায়, এই গোটা বিষয়টা নিয়ে বিরোধীরা কি বলছে, বাম বিজেপি কি বলছে, একবার শোনাবো আপনাদের।
এ তো দিনের পর দিন দু হাজার এগারো সাল থেকে এটা হয়ে আসছে। সমস্ত তৃণমূল ছাত্র পরিষদ এবং তাদের শিক্ষক সংগঠনের মদতে সমস্ত কলেজে আমরা তো দেখেছি, মানে ছাত্রীর কাছে বলছে টাকা নেই তো কি হয়েছে, তোমার শরীর তো আছে, এ কথা আমরা শুনেছি। কাজেই তৃণমূল মানে দল কোনো পরিবর্তন আনতে পারেনি, ওই নবজোয়ারি বলুক আর যাই বলুক কোনো পরিবর্তন আসেনি। যে তৃণমূল ছিল সেই তৃণমূলই আছে।
প্রত্যেক বছর অ্যাডমিশনের সময় কাঁড়ি কাঁড়ি এই ধরনের অভিযোগ, টাকা পয়সা তুলছে, না হলে ভর্তি করব না, উন্নয়নের রেটচার্ট বাঁধা হয়ে আছে। ছাত্রছাত্রীরা তো এটা এক্সপেক্ট করে যে কর্তৃপক্ষ এক্ষেত্রে একটা ফার্ম স্ট্যান্ড নেবে। অবিলম্বে টিএমসিপির এই নেতা যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তদন্ত করা হোক, প্রয়োজনে শাস্তি দেওয়া হোক এবং কলেজের ভূমিকা এখানে কি, কলেজ অথরিটি, সেটাও খতিয়ে দেখা হোক।
এবার তৃণমূল ছাত্র পরিষদের নাম করে যদি কেউ টাকা নিয়ে থাকে, প্রশাসনের কাছে সেই কমপ্লেন দিক, প্রশাসন প্রশাসনের মতো তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমরা চাই যে কোনোভাবে দল যাতে কালিমালিপ্ত না হয় এবং যারা দুর্নীতি যদি সত্যিই করে থাকে, যদি প্রমাণ হয়ে থাকে, তাহলে প্রশাসন ব্যবস্থা নেবে। এবং আমরাও যখন